কদিন আগেই Banglar khobor থেকে আমরা দাবি করেছিলাম যে আরএসএসের একেবারে প্রচ্ছন্ন মদতে ইডি এবং সিবিআই কোনোভাবেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করতে পারছে না বা পারবে না, এবং এই আরএসএস প্রধানের যে নির্দেশ, সেই নির্দেশ অমান্য করার ক্ষমতা স্বয়ং নরেন্দ্র মোদী এবং অমিত শাহর নেই। আর আজকে একটি দৈনিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে রিপোর্ট, তার যে দাবি, সেটা প্রকাশিত হলো এবং এই প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে Banglar khobor যে দাবি করেছিল যে আরএসএস প্রধানের হাত রয়েছে অভিষেকের মাথার উপরে, যে কারণে ইডি এবং সিবিআই তাকে গ্রেপ্তার করা থেকে বারবার করে বিরত হচ্ছে, এমনকি স্বয়ং অমিত শাহ, নরেন্দ্র মোদীরও ক্ষমতা হচ্ছে না যে তাকে গ্রেপ্তার করার কোনো নির্দেশ বা ইডি সিবিআইয়ের উপরে প্রভাব খাটানোর। আর যে কারণে অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার করে বেরিয়ে এসে, ইডি যখন জেরা করছে বেরিয়ে এসে বিস্ফোরক উক্তি করছেন নরেন্দ্র মোদী এবং অমিত শাহর বিরুদ্ধে। আর খবরের কাগজে যে প্রকাশিত এবং গতকাল বর্ধমান থেকে তিনি যে কথা বলেছেন, সে কথাতে প্রমাণিত হলো যে আরএসএসের মদতে গোটা তৃণমূল কংগ্রেস চলছে এবং বিজেপি এখানে কিছুই করতে পারবে না। কারণ এটা পরিষ্কার যে আরএসএসের সাথে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে একটা মধুর সম্পর্ক, সেই সম্পর্কের মাঝখানে রয়েছেন আরএসএস প্রধান। তার নির্দেশেই কার্যত এই তদন্ত যে চলছে, সে তদন্ত একটা প্রহসন একদিকে যেমন পরিণত হয়েছে, তেমনি পাশাপাশি কে কটা আসন পাবে তৃণমূল কংগ্রেসকে যাতে এখানে সরানো যায়, তারও এখানে একটা সমীকরণ হচ্ছে। ফলে সাধারণ মানুষ ধাপ্পা খাচ্ছে, তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতা মন্ত্রী এরাও এখন বুঝতে পারছে যে আসল খেলাটা কোন জায়গাটায় চলেছে। পাশাপাশি বিজেপির যারা এখানটায় বঙ্গ কর্মকর্তা রয়েছে তারাও সম্ভবত বুঝতে পারছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বারবার বারবার করে ডাকার পরও তার হাতে বিস্ফোরক তথ্য থাকা সত্ত্বেও ইডি কেন তাকে গ্রেপ্তার করতে পারছে না। বাংলার মানুষের কবে চোখ খুলবে আর কবেই বা বাংলার মানুষ প্রতিবাদ করবে, এখন সেদিকেই। এই রাজনৈতিক সমীকরণ বা রাজনৈতিক সেটিং নিয়ে বিরোধীরা বারবার করে বলেছে। আর খবরের কাগজে সেই কথা পূর্ব বর্ধমান থেকে যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, সে কথা আরও একবার শিলমোহর দিল এবং বাংলার খবরে সে যে দাবি করেছিল Banglar khobor, সেই বাংলার খবরে কিন্তু শিলমোহর দিল খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। কারণ আরএসএস জানে, তিনি বলেছেন আরএসএস জানে যে বাংলায় কাজ করলে মমতা বন্দ্যোপাধ্যায় করবে, মোদি করবে না। এই আরএসএস কোথা থেকে জানলো? আরএসএসের খবর অভিষেক বন্দ্যোপাধ্যায় কী করে জানলো? সেই প্রশ্ন কিন্তু এখন উঠতে শুরু করেছে।